আসসালামু আলাইকুম। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। তাহলে এখানে আমার বের করতে হবে সাতাইশ থেকে আমি প্রথমে এই তিন বিয়োগ করব, তারপরে চল্লিশ থেকে আমি চার বিয়োগ করব এবং ষাট থেকে আমি পাঁচ বিয়োগ করব। তাহলে আমার অ্যান্সার আসতেছে কত? চব্বিশ, ছত্রিশ এবং ষাট। এগুলোর আমি গসাগু নির্ণয় করব। তো এখানে আমি গসাগু নির্ণয় করি, এখানে বারো, এখানে হচ্ছে গিয়ে আঠারো আর এখানে হচ্ছে গিয়ে তিরিশ। এভাবে আমি গসাগুটাকে বের করে নিচ্ছি। তো বের করে নিলাম, প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, তারপরে আবার দুই দিয়ে ভাগ যায়, তারপরে তিন দিয়ে ভাগ যায়। এগুলোকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। এখন গসাগু মানে কমন, তিনটা সংখ্যাকে ভাগ গেছে আমাদের কি কি দিয়ে, এখানে তিনটা সংখ্যাকেই ভাগ গেছে হচ্ছে আমাদের এই উপরের তিনটা সংখ্যা দিয়ে, দুই গুণন দুই গুণন তিন, এই যে এই তিনটা দিয়ে। তাহলে আমার দুই দুগুণে চার, তিন চারা বারো, তাহলে আমার গসাগু কত? বারো।